হাদীর উপর হামলাকারীর দুই আইনজীবী বিএনপি পন্থী, এমনই একটি নিউজ প্রকাশ করেছে আমার দেশ পত্রিকার। আমার দেশ পত্রিকার বরাতে ইনকিলাব মঞ্চের মুখপাত্র osman hadi কে গুলি করা ফয়সাল করিম মাসুদের পক্ষে পিটিশন দায়ের করেছেন আইনজীবী মোহাম্মদ মাহফুজুর রহমান। তিনি ব্যারিস্টার কায়সার কামালের ঘনিষ্ঠজন এবং ছাত্রদলের সাবেক সহ আইন সম্পাদক। অনলাইন প্ল্যাটফর্ম the dissent তাদের ফেসবুক পেজে এই তথ্য জানিয়েছে। ওই ফেসবুক পোস্টে বলা হয়েছে, গুলি বর্ষণকারী ফয়সাল করিম মাসুদের পিটিশন ফাইলকারী আইনজীবী মোহাম্মদ মাহফুজুর রহমান ব্যারিস্টার কায়সার কামালের ঘনিষ্ঠ এবং Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সহ আইন সম্পাদক। সেখানে আরো বলা হয়েছে, আদালত থেকে ফয়সালের জামিনের জন্য দায়েরকৃত পিটিশনের কপি এবং ওকালতনামা সংগ্রহ করে অ্যাডভোকেট মোহাম্মদ মাহফুজুর রহমানের ফেসবুক প্রোফাইলের একাধিক ছবি ও তথ্যের সাথে মিলিয়ে the dissent এ বিষয় নিশ্চিত হয়েছে। গতকাল শনিবার the Dissent Supreme Court Bar Association website থেকে মাহফুজুর রহমানের নম্বর সংগ্রহ করে তার সাথে যোগাযোগ করতে জানতে চাইলে ফয়সাল করিম পিটিশন দায়েরকারী আইনজীবী হিসাবে সেই মাহফুজুর রহমানের নাম রয়েছে সেই ব্যক্তি তিনি কিনা। উত্তরে তিনি জানিয়েছেন তিনি সেই ব্যক্তি নন। আরও প্রশ্ন করা হয়েছিল, জামিন আদেশের কপিতে কায়সার কামাল অ্যাডভোকেট বলে যার নাম রয়েছে তিনি কি বিএনপির কেন্দ্রীয় আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল কিনা? উত্তরে মাহফুজুর রহমান বিস্ময় প্রকাশ করে বলেছেন, স্যার এত বড় মাপের আইনজীবী, তিনি আমার মতো জুনিয়র আইনজীবীর পক্ষে হায়ার করা সম্ভব না। গতকাল শনিবার আদালত বন্ধ থাকায় দ্য ডিসেন্টের পক্ষে পিটিশনের কপি এবং ওকালতনামা সংগ্রহ করে মাহফুজুর রহমানের বক্তব্য যাচাই করা সম্ভব হয়নি। তবে আজ রোববার আদালত থেকে উল্লেখিত দুটি নথি সংগ্রহ করে দেখা গেছে, মাহফুজুর রহমান গতকাল শনিবার দ্য ডিসেন্টকে অসত্য তথ্য দিয়েছেন। কারণ ফয়সাল করিম মাসুদের জামিনের জন্য দায়েরকৃত পিটিশনে মোহাম্মদ মাহফুজুর রহমান এর নামে যেই আইনজীবীর নাম, মোবাইল নম্বর এবং মেম্বারশিপ আইডি রয়েছে, তার সাথে সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের ওয়েবসাইট থাকা মোহাম্মদ মাহফুজুর রহমান এর মোবাইল নাম্বার এবং মেম্বারশিপ আইডি হুবহুব মিলে গেছে। এছাড়া ফয়সাল করিম মাসুদের জামিনের জন্য দাখিল করা অ্যাফিডেভিটের আইনজীবী হিসাবে জনাব মোহাম্মদ মাহফুজুর রহমানের মোবাইল নাম্বার, মেম্বারশিপ আইডি এবং ছবি যুক্ত রয়েছে। মাহফুজুর রহমান নামে একটি ফেসবুক আইডির প্রোফাইলের ছবির সাথে হুবহু মিলে যায়। ওই ফেসবুক আইডি ঘেটে দেখা গেছে মাহফুজুর রহমানের সাথে বিএনপি নেতা ব্যারিস্টার কায়সার কামালের ঘনিষ্ঠতা রয়েছে। মাহফুজুর বিভিন্ন সময়ে কায়সার কামালের সাথে নিজের ছবি পোস্ট করেছেন এবং তাকে স্যার ও প্রিয় অভিভাবক বলে সম্বোধনা করেছেন। একাধিক ফেসবুক পোস্টে সেগুলো the dissent archive রয়েছে। 2024 সালে 19শে নভেম্বর কায়সার কামালের ছবি পোস্ট করে মাহফুজুর রহমান লিখেছেন, অভিনন্দন প্রিয় অভিভাবক Barrister Kaiser Kamal sir, Special Assistant to the Chairperson, Foreign Affairs Adviser কমিটির সম্মানিত সদস্য, আপনার সফলতা কামনা করছি। এই নিউজটি করেছে আমার দেশ পত্রিকার। আমার দেশ পত্রিকার যে তথ্য এবং যে বিষয়টি তারা ঘাটাঘাটি করে দেখছেন, সেখানে সত্যতা মিলেছে যে osman hadi কে উপর যে হামলা করেছে, সে হামলাকারীর যে আইনজীবী ছিলেন, সে আইনজীবী ছিলেন বিএনপি পন্থী, দুইজনে বিএনপি পন্থী হিসাবে ছিলেন। যে নিউজটি করেছে আমার দেশ পত্রিকা, তারা ঘটা করে এই নিউজটি প্রচার করছে।